এবারের bpl এর শুরু থেকেই সমালোচনা যেন পিছু ছাড়ছে না দুর্বার রাজশাহীর। দল গঠন থেকে শুরু করে মাঠের পারফরমেন্স সব কিছুতেই অগোছালো তারা। অবশ্য খারাপ সময়টা শুরু হয় তখন থেকে যখন বিসিবি রাজশাহীর মালিক ভ্যালেন্টাইন গ্রুপকে bpl দল দেয়। ভ্যালেন্টাইন গ্রুপ দুর্বার রাজশাহীর নামে দল নিয়ে bpl অংশগ্রহণ করে। তবে টুর্নামেন্ট ফি বা লিগ ফি যে এক কোটি টাকা দিতে হয় সেটা নিয়েও তারা ঝামেলা করে। পরবর্তীতে পুরো টাকাও পরিশোধ করেনি। নিয়ম অনুযায়ী দলগুলো টুর্নামেন্ট শুরুর আগে পঞ্চাশ পার্সেন্ট, টুর্নামেন্ট চলাকালীন পঁচিশ পার্সেন্ট ও টুর্নামেন্টের পর একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বাকি পঁচিশ পার্সেন্ট পেমেন্ট করতে হয়। কিন্তু তারা দেশি কোনো লোকাল ক্রিকেটারকে এখনও পঁচিশ পার্সেন্ট পেমেন্ট দেয়নি। আট জানুয়ারি দুর্বার রাজশাহীর হেড কোচ ইজাজ আহমেদ ও বিদেশি স্টাফরা ঝামেলা করলে তাদের কিছু পারিশ্রমিক দেওয়া হয়। তবে বিদেশিরা পেলেও দেশিরা এই পারিশ্রমিককে কেন্দ্র করে অনুশীলন বন্ধ রাখে। মামলা যখন গুরুতর হয় তখন বিসিবি সভাপতি ফারুক আহমেদ ও ক্যাপ্টেন এনামুল হক বিজয়ের বৈঠকে পরিস্থিতি ঠান্ডা হয় এবং কথা দেওয়া হয় আজ ও কালকের ভিতর দেওয়া হবে। তবে যদি না দেওয়া হয় তাহলে দুর্বার রাজশাহীর সাথে বিসিবি তাদের কন্ট্রাক্ট টার্মিনেট করবে ও কোনো স্পন্সর কোম্পানি বা নিজেরা এই দলের দায়িত্ব নিবে। এই অবস্থায় বড় বিপদে পড়ল দুর্বার রাজশাহী। ওদিকে ইনজুরি কাটিয়ে অনুশীলনে ফিরেছেন বাংলাদেশ জাতীয় দলের ওপেনিং ব্যাটসম্যান সৌম্য সরকার। ওয়েস্ট ইন্ডিজের সফরে হাতের আঙ্গুলে চোট পেয়েছিলেন তিনি। গুঞ্জন ছিল হয়তো তিনি bpl খেলবেন না, তবে সব শঙ্কা কাটিয়ে তিনি মাঠে ফিরেছেন। কালকের বা পরবর্তী ম্যাচে তাকে খেলতে দেখা যাবে।